গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা উঠে তো তোমাদের সঙ্গে যে কথা বলবো তার আমার একদম সময় ছিল না, কারণ হচ্ছে আজকে পূর্ণিমা, আমার ঘর দোয়ার মোছা, বাসন মাজা সব আমাকে করতে লাগে। তারপরে আমি করব রান্না। আজকে বিকালবেলায় আছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তাই একবেলার রান্না। তো আমার হাজব্যান্ড এনেছে কি সেটা চলো তোমাদেরকে দেখাই। হাজব্যান্ড এনেছে বড় বড় শিঙ্গি মাছ, আর এনেছে কুচো, একেবারে মানে আতুর ঘর থেকেও বের হয়নি এরকম হচ্ছে চিংড়ি মাছ। তো এটার তো বড়া করবোই, আর এটার হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে। আর এই লাইট ভীষণ আলো আসে দেখে একটু দরজাটা জানলাটা একটু বন্ধ করলাম। তো খুব ভালো লাগে এত আলো বাতাস আমার বাড়িতে থাকতে। তো এই এখন আলু বেগুন আর টমেটোটা বের করব, এটা দিয়ে এখন ঝোল বানাবো। তো এই যে আমি মশলা রেডি করে নিয়েছি, যুদ্ধ চলছে এখন, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি না এখন আর কথা বলতে পারছি না গো। সকালবেলা এসে গেছে পুরি আর হচ্ছে তরকারি, এই যে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে মানে প্রিয় খাবার এসে গেছে। তো এখন যেহেতু সকালে আমি জল খাবার করব না, তার জন্য এই এই দেখো মানে এগুলো খাওয়ার হচ্ছে মাস্টার। তো বন্ধুরা আজকে হচ্ছে পূর্ণিমা, তো আমি সংসারের সব কাজ শেষ করলাম একদম। এখন বাজে হচ্ছে এগারোটা বেজে কুড়ি। এখন আমি পুরো ঠাকুরের পুজোয় মানে মনোনিবেশ করব। তো স্নান করে আসলাম, ঠান্ডা জল দিয়ে স্নান করলাম, এত আরাম লাগে না মানে বলার না, দারুণ দারুণ লাগে। তারপরে এখন একটুখানি মুখে তেল অয়েল মেখে নিলাম। তারপরে পুজো টুজো করে যখন খেয়ে দিয়ে উঠবো তখন আবার আমি আমার পার্সোনাল যে ক্রিমটা বানিয়েছি মাখি, সেটা আমি মেখে নেবো। তো এখন বন্ধুরা তাহলে পুজোর কাজ আমি শুরু করি, তো তোমরাও কাজ করতে থাকো, আমিও করে নিই। আর ওদিকে ওয়েদারটাও আজকে দারুণ সুন্দর, নীল আকাশ, একদম কি সুন্দর রোদ। তো ওইদিকে আমি রান্না করলাম হচ্ছে ভাত, আর রান্না করলাম জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলু বেগুন টমেটো দিয়ে বড় বড় শিঙ্গি মাছের পাতলা ঝোল করে আসলাম। যেহেতু আজকে বিকাল বা সন্ধ্যাবেলায় মানে আমাদের বউ ভাতের বিয়ের নিমন্ত্রণ আছে, তো ওখানে আমার যেতেই হবে। ওটা আমাদের একটা গ্রুপের একজনের মেয়ের বিয়ে, তো ওটা আমাদের যেতেই হবে। তো যাবো আমরা সব পরিবারে, তার জন্য বেশি কিছু রান্না করলাম না, ওই অবধি রান্না করলাম। আর আমার বর তো একটু ভাজা পোড়া খেতে ভালোবাসে, এখন ওর খাবার তো আমি না করতে পারি না, তাই আমি বললাম দেখো এখন তো আমার লুচি টুচি করার সময় নেই। তো ও গেল সুন্দর শ্রীকৃষ্ণ মিষ্টান্ন গিয়ে লুচি তরকারি কিনে নিয়ে আসলো, খাওয়া হয়ে গেল, ব্যাস ঝামেলা শেষ। এখন ও একটু সিঁড়িটা ঝাড়ু দিচ্ছে, সিঁড়িটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে ইউটিউব নিয়ে বসে পড়বে। আর আমিও এখন পুজোয় তাহলে কাজ করতে চলে যাচ্ছি। তাহলে এখনকার মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, তো সঙ্গে থাকো, আবার আমি কি কি কাজ করি সব তোমাদেরকে কিন্তু দেখাবো।
प्रग्रहो निग्रहो व्यग्रो नैकशृङ्गो गदाग्रजः चतुर्मूर्तिश्चतुर्बाहुश्चतुर्व्यूहश्चतुर्गतिः चतुरात्मा चतुर्भावश्चतुर्वेदविदिर्।
समावर्तो निवृत्तात्मा दुर्जयो दुरतिक्रमः दुर्लभो दुर्गमो दुर्गो दुरावासो दुरारिहा। शुभाङ्गो लोकसारङ्गः सुतन्तु तन्तुवर्धनः इन्द्रकर्मा महाकर्मा कृतकर्मा कृतागमः उद्भवः सुन्दरः सुन्दो।
বন্ধুরা দেখো, সব ঠাকুরকে স্নান করিয়ে খুব সুন্দর করে আমার ফুল বেলপাতা, এই যে নারায়ণের চরণে তুলসী পাতা, পূর্ণিমার দিন নারায়ণের চরণে তুলসী পাতা দেওয়া ভালো, তাই দিয়ে দিলাম। কারণ রোজ আমার এত ভালো করে পুজো দেওয়া হয় না, অমাবস্যা আর পূর্ণিমাতে আমি নিষ্ঠা করে এরকম করে পুজো দিই। এই যে সবাইকে দিয়ে দিয়েছি। এখানে আমার গুরু শ্রেষ্ঠকে দিয়েছি বুকে তুলসী পাতা, এখানে আমার গুরুদেবকে দিয়েছি বুকে তুলসী পাতা। আর পূর্ণিমার দিন দরজা টরজা মুছে আমি এরকম খুব সুন্দর করে স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে এঁকে নিই। হুম, তো এই দেখো ঘরের সামনেটা একদম ঝকঝক করছে পরিষ্কার। তো এখন আমি ফল কাটবো আর পুজোর বাকি কাজগুলো। তো বন্ধুরা আজকে আমি একটু ভাবছি যে নৈবেদ্য দিয়ে একটু ঠাকুরকে পুজো দেব, তাই নৈবেদ্য চাল আমি ভিজিয়েছি, ফলগুলো কাটবো। তাহলে এটা করতে থাকি, তারপরে আবার ফিরে আসবো। পুরো পুরো জোগাড় জোগাড় শেষ হয়ে গেলে তারপরে আবার ফিরে আসবো। ইচ্ছা আছে আজকে একটু মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করার। তো আমার হাজব্যান্ড তো দুর্গা সপ্তশতী পাঠ করবেই, তার সঙ্গে এগারো বার মন্ত্র উচ্চারণ করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞটা করবে। কারণ আমরা যে দীক্ষাগুলো নিয়েছি সেখানে উনি বলেন যে ঘরে তোমরা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ কিন্তু করতেই পারো। তো যার জন্যে কিন্তু আমরা হামেশাই আমরা এটা করি, যদি সময় থাকে ঠিক মতো তাহলে অবশ্যই আমরা করার চেষ্টা করি। দেখো সব সময় করলে তো খুবই ভালো, ঠাকুরকে আমরা যত সেবা করব ততই ভালো। কিন্তু আমরা কি করি বলো তো, ঠাকুরকে সেবা বাদ দিয়ে ঘর সংসারের কাজ, খাওয়া দাওয়া এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আসলে কিন্তু ঠাকুরকে উৎসর্গ করে যারা সব সময় খায় না, আমি দেখেছি তারাই ভালো থাকে। তাহলে দুদিকে পা দিতে হয় না। যাই হোক, সবার পক্ষে সব সম্ভব না, এগুলো আমার কাছে আমার আমাদের কাছে মানে গল্প কথা, যারা করে তাদের তো মনে করো কপাল, ভগবান করায় তাই করে। তো যাই হোক, ভগবান আমাকে যেরকম করে সংসারের সঙ্গে এগুলো কাজ করাচ্ছে এতেই আমি খুব খুশি। তো বন্ধুরা তোমরাও এই খুশি মনে আমার চ্যানেলটা খুব সুন্দর করে সাবস্ক্রাইব করো আর আমার সঙ্গে থাকো আগামী দিনে ভালো ভালো ভিডিওর জন্য।
ঘণ্টাं শূলভাজनं শূলপাশু সুদর্শনে চ দধতিं হস্তে প্রসন্নাं সেবে শৌরিবমর্দিনিমিহ মা লক্ষ্মীं সর্বস্থিতम्। ॐ নমঃ চণ্ডিকায়।
দ্বিতীয় অধ্যায় মহিষাসুর নমঃ। ওম বিস্ত্রায় বিদ্মহে তত্ত্বধনায় ধীমহি তন্নো শক্তি প্রচোদয়াৎ। ওম ওম নমঃ, ওম শ্রীं নমঃ, ওম হরুঁ নমঃ, ওম ওম
এখন নিচে যাচ্ছি, মা কালীর প্রসাদটা এখন নেব। চলো এখন ভোগ দর্শন করাই। তো প্রতিদিন তো আমার ভালো করে ঠাকুরকে পুজো দেওয়া হয় না, তো এই পূর্ণিমা আর অমাবস্যাতে আমি ঠাকুরকে যতটা পারি ভালো করে পুজো দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, একটু পরে যজ্ঞ হবে।
কালী দেবী চৈতন্য ভব জাগ্রতা ভব প্রসন্না ভব বরদা ভব জয় মা লক্ষ্মী দেবী চৈতন্য ভব জাগ্রতা ভব। শ্রী শরীরম স্ফুরমৌলিকল্লোলিনী চারু গঙ্গা লসদ বাল বালেন্দু কণ্ঠে ভুজঙ্গা।
খুব সুন্দর জ্বলেছে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্ম।
পুজো টুজো একদম কমপ্লিট। প্রসাদও যারা বাড়িতে আছে তাদেরকে দেওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি, আমার হাজব্যান্ডও খেয়েছে। এখন আমার ছেলে এসে প্রসাদ খাবে, তারপরে মাছের ঝোল ভাত খেয়ে আর কি করবো, ছাদে যাবো, গিয়ে একটু রোদ পোহাবো, তারপরে এসে সুন্দর করে বিশ্রাম করবো, তারপরে সন্ধ্যাবেলায় সেজে গুজে যাবো বিয়ে বাড়ি, তারপরে ওখানে গিয়ে গল্প আড্ডা যা যা পারবো সব ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এখন আমি তোমাদেরকে দেখাই আমি কী কী কাজ শেষ করলাম। এ দেখো যজ্ঞটা হয়ে গেছে একদম কমপ্লিট। হ্যাঁ, তারপরে এইদিকে দেখো ঠাকুরের বাসন ঠাসন ধুয়ে একেবারে মুছে টুছে একদম ঝকঝকে, ঠিক আছে। তাহলে সব কাজ আমার কমপ্লিট। এখানে এটা নিভলে কালকে আগামীকাল ফেলে দেব। তো এখন যাই খাওয়ার ওইদিকে। চিংড়ি মাছের বড়ার মধ্যে কি কি দিয়েছো তুমি এর মধ্যে?
এর মধ্যে বেসন, অ্যারারুট,
আর
এই তো বেসন আর অ্যারারুট মিশিয়ে।
খালি বেসন আর অ্যারারুট, আর পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কিছু দাওনি?
হুম, হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা তো এটা তো মানে কমন জিনিস।
তা লোকে তো শুনবে না। তো পেঁয়াজ লঙ্কা আর চিংড়ি মাছগুলো ধুয়ে দিয়েছো, হলুদ দিয়েছো, হলুদ দিয়েছো, লবণ দিয়েছো, আর অ্যারারুট আর বেসন দিয়েছো।
হলুদ লবণ দিয়ে মাখানো ছিল,
এটা হচ্ছে তোমার হচ্ছে একদম কুচো চিংড়ির বড়ার রেসিপি। তো চলো এখন এটাকে ভাজা শুরু করে দিই। এই যে হয়ে গেছে ভাত, এই দেখো হয়ে গেছে কি সুন্দর রেড কালারের একেবারে মাগুর, না মাগুর মাছ না তো বড় শিঙ্গি মাছ আর আলু বেগুন টমেটো দিয়ে ঝোল।
একটু ইয়ে দিতে হবে।
তো এখন আবার গরম করব, করে এখন খেতে বসে যাব। চিংড়ি মাছের বড়া ভাজবো আর খাবো। ভালো হয় না আজকে তোমার বড়া এত বড় বড় দিছো কেন?
আরে বসে চ্যাপটা যে মানে ছাড়ার সময় বুঝতে পারিনি অতটা।
হ্যাঁ বুঝতে পার নাই, এক গাদা বোটকা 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 বানাইছে, আর এটা আধা বানাইতে লাগতো, এটা না পারবো তাহলে আমি বানাইতাম না, বাড়াও। বরমশাই তো এখন বড়াগুলো খুব সুন্দর করে ভাজছে, একটু খ্যাটবেটি করে আসলাম গিয়ে। তো যাই হোক, এত আমাদের আমার বাড়িটা এখন যেই পজিশানে আছে, দুদিকটা ফাঁকা, এত সুন্দর রোদ আর চারিদিকে এতগুলো জানলা আমি তৈরি করেছি না, আমার এত আলো বাতাস ভালো লাগে আমি বলতে পারবো না। কিন্তু ভিডিও করতে গেলে আমার একটু প্রবলেম হয়, ওটা কোনো ব্যাপার না, কিন্তু জীবনে আলো বাতাসটাই সবচেয়ে জরুরি গো। জীবনে চিংড়ি মাছের বড়া নিয়ে আসলাম, বর খুব ভালোবেসে দিল, বললো খাও একটা, বড়টা নাও আবার বললো, কিন্তু হ্যাঁ এসব দিকটাও খুব ভালোবাসলো, সেই খাওয়া দাওয়া করে দারুণ হচ্ছে বড়াটা। তো বন্ধুরা এখন যাব বিয়ে বাড়িতে। তো চুল নিয়ে আর বেশি চুলোচুলি করলাম না, কিন্তু এখানে একটু সাদা সাদা হেয়ার দেখা যাচ্ছে, তো এটাকে আমি আইশ্যাডো দিয়ে সুন্দর করে মেকআপ করে নেব। কারণ আমি আজকে মাথার কালারটা করতে পারিনি, কারণ হচ্ছে আজকে আমার ছিল হচ্ছে পূর্ণিমার পূজা, তো ওটা করতে আমার একটু সময় লাগে, তো তার জন্য আর করা হয়নি। তো এখন মুখে মেখে নিলাম একটা খুব সুন্দর ময়েশ্চারাইজার। হ্যাঁ এখন আমি একটুখানি এই ইয়েটাকে, এই বিউটি ব্রাশটাকে, এটাকে আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, ততক্ষণ তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। তো আমি ভিজিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি নিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে প্যাকের এইচডি ফাউন্ডেশান। তো এখন এটা একটুখানি নেব এর উপরে, এই যে এটার উপরে অল্প একটুখানি নিলাম। তো তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে তো আমি ঠিক মতো এখানে মেকআপটা করতে পারবো না, তাই তোমরা সঙ্গে থাকো, আমি মেকআপটা করে নিই। হ্যাঁ, তো একটুখানি আমি মেবেলিনের একটু কনসিলারটাও লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি ঠিক মতো দেখে করতে পারছি না, তো ওই পেছনে যাব আমি, যেহেতু আলোটা এদিকে ওই আয়নায় আমার করলে সুবিধা হবে, তো একটু মেকআপটা করে তারপরে ফিরে আসি। তো বন্ধুরা আমার সাজাগোজা একদম কমপ্লিট, যাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে গেছি। এখন একটা চাদর নেব, চলে যাব বিয়ে বাড়ি। এখন বিয়ে বাড়ি গিয়ে কতটা ভিডিও করতে পারবো আমি বলতে পারছি না, তবে যতটা করতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখনকার মতো আসি, তাই চাদর নিয়ে নিই।
হ্যাঁ হয়ে গেছে খাওয়া। হুম, দেখলাম আমি আমি খাচ্ছিলাম তখন দেখলাম।
বাহ। তো বন্ধুরা বিয়ে বাড়ির থেকে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে গেছিলাম, মোবাইলটাকে এখানে রেখেছি, ব্যাগও নেইনি। আর গিয়ে এত পরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছিল না যে একটু মানে একা নিভৃতে যে কনে বা বর বা সবার একটু ছবি টবি তুলবো, একদম সেটা সময় হয়নি। সবাই একসঙ্গে হি হি হা হা হো হো এসব গল্প টল্প, প্রচণ্ড গল্প হলো, খাওয়া দাওয়া হলো। সুতরাং আর মানে ভিডিও করার কথা একদম মনে ছিল না। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো ওইসব একদম লেস ইন্টারেস্টেড। তো যাই হোক, বের হওয়ার সময় বললাম এই ধাম এই ডেকোরেশনটা খুব ভালো হয়েছে বলে একটুখানি ছবি তোলার চেষ্টা করলাম। তো যাই হোক, এখন এই গয়নাগাটিগুলো পরে গেছিলাম, এগুলো এখন খুলবো। খুলতে খুলতেই তোমাদেরকে গুড নাইট জানানোর জন্য চলে আসলাম। তো বন্ধুরা বিয়ে বাড়িতে খুব মজা হলো, যার জন্য বেশি ভিডিও করতেই পারিনি। কারণ বলো তো কি, যদি একা একা থাকি না তাহলে কিন্তু ভিডিওটা করা হয়, কিন্তু এত লোকজন চারিপাশ থেকে আসছে, ও বলছে কাবেরী দি, ও বলছে এই সে, এই করতে করতে মানে প্রচণ্ড গল্পে মেতে গেছিলাম। তারপর খেলাম দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেলে যে বাড়িতে চলে আসলাম। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি, মানে হাসি খুশি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, sweet dream.